হ্যাঁ, একেবারে বাড়ির ফ্রেশ রস থেকে কিন্তু এই আমাদের সেই চকলেট গুড়টা। তো আমি কথা বলতে লাগলে কাছে চলে আসবেন। তো আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন নিজের বাড়িরই খেজুরের গাছ থেকে একেবারে ফ্রেশ রস থেকে কোনো ধরনের কেমিক্যাল বাদেই যে চকলেট গুড়টা তৈরি করলাম। তো এই চকলেট গুড়টা আসলে অসম্ভব সুন্দর খেতে। আর আপনাদের বাচ্চাদেরকে যদি এই চকলেট গুড়টা দেন তাহলে তাদেরকে যে বিভিন্ন ধরনের বিদেশি চকলেট আপনারা খাওয়ান সেটার কথা কিন্তু তারা ভুলেই যাবে, মানে এত পরিমাণ টেস্টি এই গুড়টা। আর আমাদের রাজশাহী অঞ্চলের খেজুরের রসগুলো একেবারে সকালবেলায় সংগ্রহ করা হয় এবং প্রতিদিনই কিন্তু সেই গাছগুলো কাটা হয়, যে কারণে রাজশাহীর গুড়গুলো অসাধারণ খেতে। আর আমার থেকে কিন্তু প্রায় দিনই মানুষে গুড় নিয়ে থাকছে বিভিন্ন জায়গা থেকে। তো আজকে তৈরি করলাম এই চকলেট গুড়। তো এই গুড়টা যদি আপনারা একবার খান তাহলে ইনশাল্লাহ এর স্বাদটা আপনারা ভুলতে পারবেন না। তো একটু কাছ থেকে ধরেন। তো আপনারা এই গুড়টা দেখতে পাচ্ছেন যে আসলে কতটা ইয়াটা দেখান, মানে গুড়টা দেখেন, গুড়ের ইয়াটা, হ্যাঁ, যেহেতু আমি গুড় বিষয়, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে আসলে এই চকলেট গুড়টা আসলে কত সুন্দর, অসম্ভব সুন্দর। এবং এটা যদি আপনার বাচ্চাদেরকে দেন তাহলে তারা চকলেট না খেয়ে এটাই সবসময় খাবে দেখবেন। এই চকলেট গুড়টা নেওয়ার জন্যে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর রাজশাহীর গুড়গুলো অবশ্যই অসম্ভব সুন্দর। আর নিজের বাড়ি থেকেই যেহেতু আমরা নিজেরাই গুড়টা তৈরি করি, সেহেতু কোনো ধরনের ভেজাল বা কোনো ধরনের হাইডোজ বা কোনো ধরনের চিনি কোনো কিছু ছাড়াই কিন্তু এই গুড়টা তৈরি করা। আর আজকে যেহেতু চকলেট গুড় তৈরি করেছি, তো আপনারা অবশ্যই এই চকলেট গুড়টাও নিতে পারবেন। তো একটু কাছে ধরেন। তো দেখতে পাচ্ছেন আসলে গুড়ের ইয়াটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, তো অসম্ভব সুন্দর কিন্তু এই গুড়টা। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, এবারে আমার দিকে ধরেন একটু পিছনে। হ্যাঁ, তো দর্শক, এই চকলেট গুড়টি খাওয়ার জন্য একেবারে ফ্রেশ, কেমিক্যাল মুক্ত এবং নিজের বাড়িরই এই গুড়টি তৈরি করা নিজেদের গাছ থেকে। তো আপনারা যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কেও কিন্তু যুক্ত থাকতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।